বাংলাদেশের জাতীয় গাছের নাম কি সঠিক নিতে পারছি না কাঠাল নয় বলতে হবে ফল জাতীয় গাছ না আমি বলেছি জাতীয় গাছের নাম কি বাংলাদেশের জাতীয় গাছের নাম কি গাছের নাম জি জাতীয় গাছের নাম আমরা জানি বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ জাতীয় ফলের নাম কাঁঠাল কিন্তু আপনাকে বলতে হবে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি

আচ্ছা উত্তরটি সঠিক না আমরা নেক্সট চলে যাবো আচ্ছা ঠিক আছে